হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য ভালো মানের একটি চাকরি এসেছে, ভালো নোটিশ দেখো, ভালো মানের একটি ভ্যাকেন্সি চলে এসেছে, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট বা এক্সিকিউটিভ সেখানে নেওয়া হবে। বিশেষ করে তোমাদের সবচেয়ে বড় খবর হলো তোমাদের ত্রিপুরাতে পোস্টিং হবে এবং এক্সাম ত্রিপুরাতেই হবে, ঠিক আছে? এবং তোমাদের যে এক্সামটা হবে লোকাল ভাষায় তোমাদের হবে, বেঙ্গলি ককবরক এই ভাষায় তোমাদের হ্যাঁ হবে এক্সামটা, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছ না এখানে আগরতলায় যে তোমাদের এক্সামটা হবে, কোন কোন ভাষায় তোমাদের এক্সামটা হবে সেখানে দেওয়া আছে, ককবরক, বাংলা ককবরক, চাকমা এরকমভাবে দেওয়া আছে এখানে। এবং তোমাদের যে ইউআরে কতগুলো পোস্টার সেখানে দেওয়া আছে, ইউআর হচ্ছে টোয়েন্টি নাইন, তারপর হচ্ছে এসসির মধ্যে এগারোটি এবং এসটির মধ্যে বিশটি, ঠিক আছে? ইডাব্লিউএস ষাটটি, টোটাল সিক্সটি সেভেন তোমাদের পোস্ট আছে, ঠিক আছে? ত্রিপুরার জন্য খুবই ভালো। এবং ওবিসির জন্য নেই এখানে, তোমরা ওবিসি যারা আছে তোমরা ইউআরএ হ্যাঁ অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে টোটালি এখানে আগরতলাতে আছে তোমাদের পোস্টিংটা, ঠিক আছে? এবং তোমরা এখানে তোমাদের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ নেওয়া হবে, প্লাস তোমাদের এখানে যে তোমাদের ভ্যাকেন্সি টোটাল রয়ে গেছে এখানে সেটা হলো চার হাজার নয়শো সাতাশিটি ভ্যাকেন্সি এখানে টোটালি আছে, ঠিক আছে? এখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন তোমাদের ডেট থাকবে, তোমাদের শুরু হয়ে গেছে স্টার্টিং তোমাদের ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট তোমাদের হ্যাঁ সতেরো আট দু হাজার পঁচিশ। তাই বলবো তোমরা দেরি না করে ইমিডিয়েটলি তোমরা ফর্মটা ফিল আপ ফিল আপ করে নিও, ঠিক আছে? এবং কীভাবে তোমরা ফিল আপটা করবে সেটাও তোমাদের মাঝে শেয়ার করবো, তো শেষ অবধি দেখো। এখানে তোমাদের দেখো যে তোমার এক্সাম সেন্টারটা থাকবে আগরতলায় দেওয়া আছে তোমাদের, হুম এক্সাম সেন্টারটা আগরতলায় থাকবে। এবং তোমাদের যে সিলেবাসটা থাকবে এখানে টোটালি একশো মার্কের থাকবে সিলেবাস, তোমাদের জেনারেল নলেজ থাকবে এরকমভাবে তোমাদের যে টোটাল তোমাদের সিলেবাসটা দেওয়া আছে তোমরা দেখে নিও। এবং নেগেটিভ মার্কিং তোমাদের থাকবে, চারটা প্রশ্ন ভুল হলে এক নম্বর চলে যাবে। এবং তোমাদের ওয়েটিং টুর মধ্যে আছে তোমাদের এক্সাম আছে পঞ্চাশ নম্বর তোমার হবে, এখানে এক এক ঘন্টা সময় লাগবে। এবং ইন্টারভিউ এবং পার্সোনাল টেস্টের ভিতরে তোমাদের পঞ্চাশ মার্ক লাগবে, ঠিক আছে? টোটালি তোমাদের দুশো মার্ক এখানে লাগবে, ঠিক আছে? এবং তোমাদের যে এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজ লোকাল যে ল্যাঙ্গুয়েজটা তোমাদের জানা থাকতে হবে অবশ্যই, যার যার লোকাল তোমার ল্যাঙ্গুয়েজটা জানা থাকতে হবে, নাহলে কিন্তু অসুবিধে হবে, ঠিক আছে? তোমাদের সম্পূর্ণ ল্যাঙ্গুয়েজটা ভালো ভালোভাবে জানাতে হবে।
এবং এখানে দেখো এজ লিমিটটা তোমাদের আঠারো থেকে সাতাশ এবং এসসি এসটির জন্য পাঁচ বছর এবং ওবিসির জন্য তিন বছর এখানে আছে। এবং তোমাদের যে স্যালারিটা থাকবে একুশ হাজার সাতশো থেকে সাতশো উনসত্তর হাজার একশো টাকা তোমাদের স্যালারিটা থেকে থাকবে এবং গ্রুপ সি তোমাদের এটা পোস্ট থাকবে, ঠিক আছে। এবং তোমাদের কোয়ালিফিকেশানটা থাকবে কিন্তু মাধ্যমিক পাস, ঠিক আছে। মাধ্যমিক পাস হলে তোমরা এখানে অ্যাপ্লিকেশানটা করে নিতে পারবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। যদি যদি তোমরা অসুবিধা হয় আমাকে এস এম এস করতে পারো এবং তোমরা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশানটা করে নিতে পারো, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ওয়েবসাইট এখানে দেওয়া আছে, সেটা গিয়ে তোমরা অ্যাপ্লিকেশানটা করে নিও, ঠিক আছে। ধন্যবাদ ভিডিওটি ওয়াচিং করার জন্য। Thank you.